তো গাইস আমার কিন্তু ছিল 99 স্টার, আমি কিন্তু আমার স্কোয়াড নিয়ে কিন্তু ম্যাচ স্টারতে কিন্তু গাইস আমরা কিন্তু উঠে যাচ্ছি ইলাইট মাস্টারে। আর ইলাইট মাস্টার উঠতে গিয়ে হচ্ছে আমাদের সাথে কী কী হয় তোমরা ওই ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস তোমরা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত এনজয় করো। তোমরা যারা গাইস এখনও বেশি ভিডিওতে লাইক করে গাইস চ্যানেলটা Subscribe করে দিও। আর অবশ্যই দেখো যে কী হয়। তো আমাদের প্রথম যেই ম্যাচটা হয়, তো প্রথম ম্যাচটা হচ্ছে আমি হচ্ছে র্যান্ডমলি স্টার্ট করে দিই। যখন আমার স্টার ছিল অনলি হচ্ছে গাইস হচ্ছে 98 স্টার, ঠিক আছে। তখন ম্যাচটা দেখো আমি র্যান্ডমলি স্টার্ট করে দিই, তো আমার টিমমেট তখন ছিল না, যেহেতু আমি সকাল সকাল ম্যাচটা খেলতেছিলাম। আর একটা কথা গাইস, তোমরা এই সিজনে যারা হচ্ছে তোমরা সিএস পুশ করবা, উপরে আমার হচ্ছে ইউআইডিটা দেওয়া থাকবে, তোমরা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, আর নয়তো হচ্ছে তোমরা কমেন্ট করে দিও, তোমাদের প্রত্যেকের সাথে কিন্তু আমি গেছি হচ্ছে সিএস পুশ করবো। আর বড় কথা হচ্ছে এই সিজন হচ্ছে আমি হচ্ছে তোমার রিজনে থাকার চেষ্টা করবো। আর এইদিকে দেখো যে হচ্ছে তোমাদের হচ্ছে দুইটা টিমমেট কিন্তু ওদের অলরেডি শেষ, তো ওদের একটা টিমমেট হচ্ছে বাইচা আছে, তার মধ্যে হচ্ছে আমি একটা আর কি নক করে দিছিলাম, ভাই কিল চুরি করছি, ঠিক আছে। তো পেয়ে নাই ছিল। তো লাস্টে যে ম্যানটা ছিল ও কী করছে হচ্ছে নিচে চলে গেছে। তো এই দিক দিয়ে দেখো যে আমি হচ্ছে ফালতে হচ্ছে ট্রাই করতেছিলাম, তো হচ্ছে নিচে যাইতে পারতেছিলাম না। তো আমার একটা টিমমেট শুধু হচ্ছে নিচে ছিল, তার একটা টিমমেট দেখো হচ্ছে নিচে। তো আমরা প্রথম রাউন্ড হচ্ছে ভেক্টর পেয়ে যাই। তো আমাদের সেকেন্ড রাউন্ড যখন যায় দেখো যে হচ্ছে র্যান্ডম লেখালে কী কী হচ্ছে একটা সমস্যার মধ্যে হচ্ছে ফেস করতে হয়, ওইটাই হচ্ছে তোমাদের বলি। তো এইখান থেকে দেখো যে আমি কভার নিতেছি, তো আমার সামনে হচ্ছে দুইটা ম্যান আছে, তো আমার অপর নিতে হচ্ছে কি আছে হচ্ছে আরও হচ্ছে দুইটা ম্যান আছে, যেটা দুইটা হচ্ছে আমার পিছন, তাই আমি ওইটা কিন্তু জানি না। তো এইদিকে দেখি যে আমার টিমমেটটা হচ্ছে নক হয়ে গেছে, তো আমি ওরে কী করেছি গুলালটা কভার করি। এই জায়গায় যে আরেকটা ম্যান ছিল ও তো হচ্ছে বলবো তাই না, দেখো যখন ওর হচ্ছে রিভাইভ করতেছে দেখো হালার পুত্র হচ্ছে আমার মায়া দেয়। তো র্যান্ডম ল্যাব প্লেয়ার লেখালে একটা সমস্যা যাওয়ার হচ্ছে বই লেখে না যে কোথায় ম্যান আছে না আছে। তো আমাদের হচ্ছে এই রাউন্ডে কিন্তু চলে যায়। তো পরের রাউন্ডে দেখো হচ্ছে আমি যাই, দেখো এখানে কী ফেস হয়, দেখো যে একটা হেডশট মারার ড্যামেজ দিই, তাহলে বই কিন্তু সয় না। দেখো যে ওই কিন্তু ষোলো কিন্তু হচ্ছে আমি কিন্তু হচ্ছে এতটা ড্যামেজ খাইতাম না, আমি কিন্তু কভার করতে পারতাম নিজেরে। তো এখানে আসার পরে যে আমি একটা মেডি করে আবার হচ্ছে ওরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই দিকটা দেখে আরেকটা ম্যান চলে আসে। তো ও হচ্ছে কি করছে ওই ম্যানটার সামনে ম্যানটা না দেখা তো হচ্ছে আমার রিভাইভ দিতে হচ্ছে। তো এইখানে হচ্ছে আমি শেষ হয়ে যাই। তো আমাদের সেকেন্ড রাউন্ডে চলে যায়, আমি ভাবছিলাম হয়তো ম্যাচ হাইরা যাবো। তো পরের রাউন্ডে গেছে হচ্ছে জাতামাতালা কিন্তু ডবল ভেক্টর লেগে যায়। আর তোমরা একটা কথা গাইস, তোমরা যারা ডবল ভেক্টর প্লেয়ার আছো, ঠিক আছে, অবশ্যই হচ্ছে তারা কমেন্ট করবো। আমি হচ্ছে প্রত্যেকটা ম্যাচ আছে ডবল ভেক্টর হচ্ছে ভিডিও দিতে চাইতেছি আর কি। আর তোমরা যদি থাইকা থাকো তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিবা। আমি তোমাদের নিয়ে গেছি হচ্ছে একটা টিম করবার, টিম করে হচ্ছে গেছে হচ্ছে আমি খেলবো। তো দেখা যাক। আর এখানে কিন্তু হচ্ছে দেখো আমার টিমমেটটা কিন্তু হচ্ছে রিভাইভ করে দিই, রিভাইভ করে এই দিক দিয়ে ঘুরে যাই। আরেকটা কথা গাইস, যে তোমরা অনেকে চ্যানেলটা Subscribe করো না, তো দীর্ঘদিন ধরে তো এই প্ল্যাটফর্মে আসছো, তো আর তো অবশ্যই হচ্ছে তুমি গেম খেলো, একটা Subscribe করলে এরকম কিছু হবে না, হ্যাঁ। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। তো যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর ওরকম করে হচ্ছে পাই না, তো ভুল ভ্রান্তি হলে কিছু মনে করবে না। এখানে আসার পর হচ্ছে মায়া দিচ্ছি, তো হালাপুটে ড্যামেজ দিছি, হালার পুতে কী করছে দেখো যে আমি জোন দিয়ে হচ্ছে গেছি, আমি জানি যে হচ্ছে রিভাইভ করবো। তো এখানে আসার পর কিন্তু তিনটা কিল পেয়ে যায় টোটাল, আমাদের রান কিন্তু 2v2 হয়ে যায়।
তো এইখানে আসার পরে দেখি যে আমি হচ্ছে এইখানে কোনো কিল পেনা দেয়, একটা অম শট দেয়। তো এই রাউন্ডটা হচ্ছে আমরা জিতে দেয়, টিমমেট হচ্ছে ওরা কিন্তু হেড শট দেয় হচ্ছে লাস্ট ম্যানটা হচ্ছে মারা দেয় আর কি। তো আমি হচ্ছে মারার আগেই তো আমাদের এই রাউন্ড হয়ে যায় আমাদের 3v হচ্ছে 2 হয়ে যায়। অ্যান্ড হচ্ছে এইটা হচ্ছে লাস্ট রাউন্ড, এই রাউন্ড জিতলে কিন্তু আমাদের কাছে হচ্ছে 99 স্টার হয়ে যাবে। আর তোমরা প্রথমে এন্ট্রিতে তো দেখতেই পাইতেছো যে পরবর্তী ম্যাচ হচ্ছে কাদের সাথে হচ্ছে আমরা খেলতে যাইতেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, আর তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো OMG লেখা একটা কমেন্ট করো, আমি তোমাদের ওই ভালোবাসা মানুষগুলো হচ্ছে দেখতে চাই। আর অবশ্যই তাদের জন্য গেছে আমি স্পেশালি হচ্ছে একটা গিফট রাখবো। তো লাস্ট যেহেতু লাস্ট রাউন্ড হচ্ছে আমি এরকম অনেকবার লল খাই, তাই আমি হচ্ছে ওদের হচ্ছে লল দেওয়া দিলাম। এখানে আসা বাদ দিয়ে হালার পুত্রে, তো এইখানে দেখো যে হালার পুত্রে কী করছে হচ্ছে ওরা কিন্তু জাতা মাতা মারি কিন্তু আমার টিমমেটটা কিন্তু উঠা ফেলি। আর এই সময় হচ্ছে আমার একটা কল চলে আসে উপরে, তো দেখতে পাইতেছো, তাই হচ্ছে কিছুটা ভিডিও স্কিপ করে দিয়েছি। আর এটা লাস্ট ম্যান ছিল, তো এই রাউন্ড হচ্ছে আমরা জিতা যাই। ওই রাউন্ড হচ্ছে আমরা জিতে যাই। তারপর হচ্ছে আমি আমার টিমমেটদের হচ্ছে ফোন দিই, আর যেখানে কিন্তু আমার 6 টাইম হচ্ছে বয়স্টিক ছিল, আর তোমরা দেখতে পাইতেছো কিন্তু আমার 99 স্টার। তো হচ্ছে আমি কিন্তু আমার স্কোয়াড নিয়ে হচ্ছে এখন হচ্ছে ম্যাচ স্টার্ট করে দিব। আর যেটা তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু ম্যাচটা উইন করে ফেলি। আর উইন করতে গেছে হচ্ছে আমাদের সাথে হচ্ছে কী কী সিচুয়েশনে পড়তে হয় ওইটাই হচ্ছে দেখবো। তো গাইস let's go guys, আমাদের হচ্ছে সেকেন্ড ম্যাচ, আর আমরা এই সিজনে হচ্ছে প্রত্যেকটা ম্যাচে হচ্ছে আপলোড করে দেবো। আর প্রথম সিজন কিন্তু আমার টিমমেট কিন্তু একটা গাইস হচ্ছে সেরা একটা রেকর্ড করে ফেলে, আর যেটা দেখলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। এরকম তোমাদের টিমমেট আছে কিনা ওইটা হচ্ছে তোমরা অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিও। তো এখানে আসার পর দেখো যে আমি এদিক সেদিক ঘুরতেছি, যে ওয়ান ট্যাপ গান হয়েছে একটা ওয়ান ট্যাপ বানাবো। তো প্রথমটা দেখো যেহেতু বডি ট্যাপ লাগছে, তো আমার সামনে পিছিয়ে থেকে দেখো মারা শুরু করে, যখন আমি যাই তখন কিন্তু হচ্ছে গ্যানেট হচ্ছে মারা খেয়ে যাই। তো আমাদের হচ্ছে একটা মুভমেন্ট প্লেয়ার আছে এইখানে, ওইটা হচ্ছে তোমাদের দেখাবো। তো আমাদের এই বড় প্লেয়ার কী করছে দেখো যে হচ্ছে G36 যেটা আছে, ঠিক আছে, ওইটা ছোটোটা দিকে কিন্তু সে মারতে গেছিলো, তোর কিন্তু কোপায় মারিছে। যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে আমাদের স্কোয়াড হচ্ছে সেরা মুভমেন্ট প্লেয়ার, যে এরকম পৈতা প্লেয়ার আছে কিনা তোমরা এটা একটু কমেন্ট করো, যে এত মুভমেন্ট দেখাবো এনিমির গায়ে গুলি লাগুক সে না লাগুক, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের পুরো প্লেয়ার। আর এই গেম প্লেয়ারটা হচ্ছে গাইস তোমাদের কোন টিমমেট দেওয়া থাকে তারা অবশ্যই একটু মেনশন করে দিও। আর এইখানে দেখো যে টোটাল গাইস মাত্র 8 এসপি নিয়ে দেখো যে কী করছে, দুইটার হচ্ছে মায়া দিছে। ও ভাই পুরো কিন্তু স্কোয়ার ফেলছে, মাত্র 8 এসপিতে লাস্টে হচ্ছে দুইটা ম্যান হচ্ছে মায়া দিছে। তো আমাদের পরের রাউন্ডে চলে আসি, কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু আমরা ভেক্টর নিয়ে আসি। এই জায়গায় আসার পর হচ্ছে আমি দুইটা কিন্তু নক দিই আর কি, ড্যামেজ ট্যামেজ দিই। এখানে আসার পর হচ্ছে মারা খেয়ে যায়। এই যে মুভমেন্ট প্লেয়ার লাস্ট ম্যান শুধু হচ্ছে মুভমেন্ট প্লেয়ার থাকে, যেগুলো আলি ফেলাইতে পারে না। এরকম টিমমেট থাকলে আর হচ্ছে গেছে ম্যাচ তো জেতা তো দূরের কথা, হ্যাঁ হ্যাঁ রাউন্ডও চোখে দেখবে না। তো প্যারা নাই গেস, আমাদের হচ্ছে এই রাউন্ড হচ্ছে আমরা হচ্ছে বের করতে পারি না। সর্বশেষ আমাদের মুভমেন্ট প্লেয়ার থাকে যে কিনা হচ্ছে এনিমির কাছে গুলি না লাগাই তাহলে এনিমি হচ্ছে ঠিকই লাগে কিন্তু মাইরা দিছে। তো আমাদের পরপর তিনটা রাউন্ড ছিল, তো আমরা ভাবছিলাম হয়তো বা ম্যাচটা হাইরা যাবো, ঠিক আছে। তো সর্বশেষ কী করতে হচ্ছে 0-3 হওয়ার পরেও কিন্তু গেছে হচ্ছে এইখানে এসে আমি একটা কিল করে ফেলি। তো করার পরে কিন্তু আমাদের হচ্ছে ওদের কিন্তু আর দুইটা টিমমেট থাকে, যেখানে গেস আমি উপর দিয়ে চলে আসি, উপর দিয়ে আসার পর দেখি যে হচ্ছে এইখানে হচ্ছে পিমিটি থাই দিয়েছে। তো এখানে আসার পর হচ্ছে আমি গুলোয়ালটো ফাটাইতে থাকি, দেখতে থাকি যে হচ্ছে ওদের হচ্ছে মারতে পারি কিনা। আর আমার টিমমেটে কিন্তু সেরা হচ্ছে রিয়াকশন ছিল যে ভাই ওদের হচ্ছে ইমো টিমো দিতে অনেক কথাই কইতাছে। আর এখানে দেখো এটা হলো প্লেয়ারটা কিন্তু আমি হচ্ছে ড্যামেজ দিতে আমি নিজে হচ্ছে জোনে হচ্ছে আর কি পড়ে গেছি। তো এই রাউন্ড হচ্ছে টিমমেট হচ্ছে ভিক্টর নিয়ে আসে, ওই হালাপুত্র হচ্ছে মাইরা। তো আমাদের টোটাল 2 রাউন্ড আছে। এইখানে দেখো যে আমি হচ্ছে একটা গ্যানেট কুপ করতে করতে হচ্ছে আমার টিমমেট হচ্ছে এখন কি পড় হয়েছে যে ওরা হচ্ছে রাউন্ডে বের করে নিয়েছে। অ্যান্ড হচ্ছে গেছে সে লাস্ট রাউন্ডে যাওয়ার পরে গেছে হচ্ছে ইজিলি হচ্ছে আমরা কিন্তু ম্যাচটা বাই করতে পারছি, কারণ তখন হচ্ছে আমাদের একুরেসি ভালো ছিল, আমাদের টিমমেটটা হচ্ছে ভালো করে কভার দিতে পারতাম, তাই কিন্তু হচ্ছে এই ম্যাচটা কিন্তু আমরা ইজিলি হচ্ছে গেছে হচ্ছে বুয়া করে ফেলি। আর গেছে তোমরা এই পর্যন্ত ভিডিও দেখলে হচ্ছে ইভিল অন ফায়ার লেখো, আর যারা ইভিল অন ফায়ার লিখবা অবশ্যই হচ্ছে তাদের জন্য গেছে আকর্ষণীয় হচ্ছে গিফট থাকবে। তোমরা OMG যারা কমেন্ট লিখছো ওই সময়, আর এখন লেখো ইভিল অন ফায়ার, তোমরা যারা কমেন্ট করো তোমাদের জন্য গাইস থাকবে হচ্ছে কাস্টম গিভে, আর ওইখান থেকে তোমরা হচ্ছে প্রত্যেক হচ্ছে উইকলি জিততে পারো। আর thank you guys.